হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গমন করেন, মদিনায় গিয়ে পৌঁছান, তখন মদিনায় ইহুদিরা Muharram মাসের 10 তারিখের রোজাটা রাখত। তো আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, তোমরা Muharram মাসের 10 তারিখের রোজা রাখো কেন, কি জন্য রাখো, তা কি তোমরা জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শোনাচ্ছেন যে এটার অনেক মর্যাদা, এটার অনেক গুরুত্ব রয়েছে। হুজুর, এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম Muharram মাসের 10ম তারিখে ফিরআউন এবং ফিরআউনের সাঙ্গপাঙ্গদের কাছ থেকে মুক্তি পেয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য মুসা আলাইহিস সালাম শুকরিয়া করে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে ওই দিন সিয়াম সাধনা করেছিলেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। জোরে বলেন না আল্লাহু আকবার। এজন্য তারা রোজাটা রাখতেন। এরপরে মুসা আলাইহিস সালামের ঘনিষ্ঠজন হলাম আমরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা মুসা আলাইহিস সালামের বেশি হকদার, সবচেয়ে বেশি হকদার হচ্ছে আমরা মুসা আলাইহিস সালামের। এজন্য আমরা এই রোজাটা গুরুত্ব সহকারে রাখব। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা দেন, আফদালু সিয়ামি বা'দা শাহরি রমাদান সিয়ামু শাহরিল্লাহিল Muharram. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, রমজান মাসের রোজার পরে নফল সিয়ামের মধ্যে সবচাইতে উত্তম সিয়াম হচ্ছে Muharram মাসের সিয়াম। আল্লাহর মাস শাহরিল্লাহিল Muharram, Muharram মাসকে আল্লাহর মাস বলা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কেন বলা হয়েছে জানেন? জিলকদ মাস, জিলহজ মাস এবং Muharram মাস, রজব মাস, চারটি মাসকে আল্লাহ কুরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন এবং আল্লাহর রাসূল হাদিস শরীফে বলেছেন যে এই চারটি মাস হচ্ছে হারাম মাস। হারাম মাস হচ্ছে নিষিদ্ধ মাস। হারাম মাসের অর্থ হচ্ছে নিষিদ্ধ মাস। হারাম মাসের আরেকটি অর্থ হচ্ছে আপনার মর্যাদাপূর্ণ মাস, সম্মানিত মাস। তাছাড়া জিলকদ, জিলহজ এবং রজব মাস ব্যতীত Muharram মাসকে এককভাবে আল্লাহর মাস বলা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। তো এই মাসগুলোতে অন্যায় না করার জন্য, জুলুম না করার জন্য, অবিচার না করার জন্য, গুনাহ না করার জন্য, পাপাচারে লিপ্ত না হওয়ার জন্য বিশেষভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, নিষেধ করেছেন, বিরত থাকার জন্য বলেছেন। কেন বলেছেন? আল্লাহর মাস, সম্মানিত মাস এবং নিষিদ্ধ মাস, এজন্য।
এই মাসগুলোতে সাহাবাগণ বিভিন্ন যুদ্ধ থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, চাকরি থেকে ছুটি নিয়ে রেস্টের জন্য, বিশ্রামের জন্য, অবকাশ যাপনের জন্য চলে আসতেন, বেশি বেশি ইবাদত করার জন্য চলে আসতেন। জুড়ে বলেন আল্লাহু আকবার। এখন এই ধরনের মনোভাব, ইবাদতের মনোভাব আজকে আমাদের সমাজ থেকে উঠে গেছে। আল্লাহ আমাদের সমাজে এই হারাম, নিষিদ্ধ এবং সম্মানিত মাসসমূহে আমাদেরকে অন্যায় থেকে, পাপাচার থেকে, জুলুমাত থেকে, জাহালাত থেকে বেঁচে থেকে ইবাদত বন্দেগীতে নিজেদেরকে মনোনিবেশ করার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। এরপরে আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু আশুরা আহতাসিব আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশুরা এই দশম তারিখে, মুহররম মাসের দশম তারিখের রোজা, এই রোজাটা যারা রাখবে, এই রোজাটা রাখলে আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে আশা করতেছেন। এই রোজার ফজিলতটা দেখেন কিরকম। আশুরার দিনে রোজা রাখলে এই রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, আল্লাহর রসুল আল্লাহর কাছ থেকে আশা করতেছেন পূর্ববর্তী এক বছরের, এই রোজাটা যেদিন রাখবেন ওই দিনের পূর্ববর্তী এক বছরের কাফফারা হয়ে যাবে। কিসের কাফফারা? গুনাহের কাফফারা। জোরে বলেন আল্লাহু আকবার। কত গুনাহ করেছি এক বছরে, কোনো হিসাব নিকাশ তো নাই। আল্লাহকে দেখায়া দেখায়া করেছেন, নির্জনে করেছেন, গোপনে করেছেন, কত অপরাধ আমরা করেছি।